হাদির লাশ ময়নাতদন্তের জন্য নেয়া হলেও সোহরাওয়ার্দী হাসপাতালে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির লাশ ময়নাতদন্তের জন্য নেওয়া হয়েছে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। শনিবার সকালে সাড়ে নটার দিকে হাসপাতালে নেওয়া হয়। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করা হাদির লাশ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমাগারে রাখা হয়েছিল। বন্ধুরা, সত্য ও দ্রুত খবর পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। এর আগে শুক্রবার সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ মিনিটে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাদির মরদেহ বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বিজি পাঁচ আট পাঁচ ফ্লাইটটি অবতরণ করে। গত বারো ডিসেম্বর গণসংযোগের জন্য রাজধানীর বিজয়নগর এলাকায় গেলে চলন্ত মোটরসাইকেল থেকে হাদিকে গুলি করা হয়। গুলিটি তার মাথায় লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পর ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সিঙ্গাপুরে বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর রাতে চিকিৎসাধীন অবস্থায় হাদি মারা যান।